কেমন আজকে মঞ্জু ভাই?
ভালো। এটা পায়ের ভাই হলো বেশি বিক্রি করছি ভাই হলো 30,000 টাকা, আজকের জন্য ভাই 27,000 টাকা।
3000 টাকার ডিসকাউন্টে কারখানা থেকে তৈরি হয়ে আসা নতুন ডিজাইনের একটা ওয়াল শোকেস, তাই তো?
জি ভাই, জি ভাই, নতুন ডিজাইন একবারে।
আচ্ছা, আমরা একটু ডিজাইনটা উপর থেকে ফার্স্টে একটু দেখি, একদম ওপর থেকে সাইড পর্যন্ত, এবং চারটা যে পাটটা রয়েছে সে পাট্টাগুলোও দেখি। পাট্টাগুলো কতটুকু মোটা দিছেন?
এটা ভাই 1 ইঞ্চি ভাই।
1 ইঞ্চি না?
জি ভাই,
আচ্ছা, আর নিচের সাইডটা আমরা একটু দেখাই মজনু ভাই, আপনি একটু সরে যান। এই যে নিচের সাইডটা আপনারা দেখেন, সুন্দর ডিজাইন, এবং সাইডের যে ফাইবারগুলো আছে এগুলোও কিন্তু বেশ ভালো, নিজেদের কারখানায় তৈরি। ভেতরের তক্তাগুলো কিসের দিছেন?
সব অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
মানে যা আছে সবগুলোই তো অরিজিনাল আকাশমণি কাঠ ভেতরের তক্তাগুলা।
জি ভাই, এই দেখেন।
কারণ এটা কেন বলি, কারণ অনেকে বাইরে আকাশমণি দেয়, ভেতরে দেয় করি হাবিজাবি কাঠ, যেগুলো গুনে খেলে তো পুরো ফার্নিচারই নষ্ট, বুঝেন নাই?
না আমাদের পারবেন। জি ভাই,
সো আকাশমণি কাঠ তো অনেকেই জানেন যে দীর্ঘস্থায়ী একটা কাঠ। সো 27,000 টাকায় বাসায় পৌঁছাবে, দেখে শুনে বুঝে চেক করে পেমেন্ট করার সুযোগ থাকছে।
জি ভাই, হাতে মাল পারবো টাকা দেবো।
এলাকার যারা অভিজ্ঞ কাঠমিস্ত্রি আছে তাদের দিয়ে কিন্তু চেক করে পেমেন্ট করার সুযোগ থাকছে। এইটা 27, পাশেরটা কত?
এটাও ভাই 27,000 টাকা ভাই।
এটাও 27,000 পড়বে, যার যেটা পছন্দ।
জি ভাই,
তার পাশেরটা কত?
এটা ভাই 27,000 টাকা ভাই।
এইটাও 27,000।
জি ভাই,
আচ্ছা, তার পাশেরগুলো কত? এগুলো তো দামি মনে হয়।
ওটা ভাই হলো, ওটা হলো আপনার 40,000 টাকা ভাই। জি ভাই, জি ভাই, ওটা 40 ভাই, তার 35,000 টাকা ভাই।
40, ক্যাশ অন ডেলিভারি। তার পাশেরটা? আর তার পাশেরটা? এইটা 35,000।
জি ভাই, জি ভাই,
ওই গ্লাস লাগাবেন না? আচ্ছা, তার পাশেরটা কত? এইটা কত?
ওটা 40,000 ভাই।
এইটাও 40,000।
জি ভাই, এটা ডেলিভারি ভাই, কুমিল্লা ডেলিভারি হবে ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
আর এই আলমারি কি ডেলিভারিতে চলে যাবে? প্রাইসটা জানি কত বলছিলেন? এটা 40।
জি ভাই।